Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হলো, আপনারা প্রথমত জানতে পারবেন, দেখবেন আমরা অনেকে একটা কথা বলে থাকি, বিশেষ করে আলোচনার ক্ষেত্রে বা বলতে পারেন সৎসঙ্গে, উৎসবে, বিভিন্ন জায়গায় এই কথাটা বলা, এমনকি মুখে মুখেই আমরা শুনে থাকি, তা হচ্ছিল নিজেকে সারেন্ডার করা। বাস্তবে সারেন্ডার কি, কোন জায়গায় নিজেকে সারেন্ডার করব, বা এই আত্মসমর্পণ, এই কথাটার মানে কি, তাই না? তার কারণ আমরা তো আত্মসমর্পণ মানে কি বুঝি? নিজেকে কারোর ইয়েতে ছেড়ে দেওয়া, নিজের জীবনটাকে কারোর হাতে দিয়ে দেওয়া, এইরকম একটা কিছু, সারেন্ডার করে দিলাম আমি সেই জায়গায়, তাই না? বা সারেন্ডার বলতে আরেকটা যেটা আমরা বুঝে থাকি, তাছাড়া আমি আর কিছু পারছি না, এবারে আপনি যা করবেন তাই হবে, সারেন্ডার করে গেলাম আমি। বাস্তবে শ্রী শ্রী Thakur এই সারেন্ডার বলতে কি বুঝিয়েছেন সেটাই আজকে আমরা এই আলোচনার মাধ্যমে প্রথমত জানার চেষ্টা করব। তৎসহিত আমরা যে কথাটা জানবো তা হচ্ছে হলো আমাদের দৈনন্দিন জীবনের কিছু কথা। আমরা দেখবেন প্রত্যেকদিন যে ভাত খেয়ে থাকি, তো সেই ভাত যে রান্না করা হয়, ভাত রান্না করার আগে এমন কি দুটো জিনিস যা আমাদের বিশেষ করে জানা প্রয়োজন, তা না হলে কিন্তু একটা বাজে এফেক্টও পড়ে যেতে পারে সে খাদ্যের মাধ্যমে। তাই আজকে আমরা জানার চেষ্টা করব, যা শ্রী শ্রী ঠাকুরেরই বলা, বানিয়ে বলা কিন্তু কোনো কথা না। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহে বুঝতে পারবেন। আমরা ঠাকুরকে জীবনে ধরে চলার পর থেকে, বা বলতে পারেন দীক্ষা নেওয়ার পর থেকে আর কি, যদি সহজ ভাষায় আমরা বলি, সেক্ষেত্রে দেখবেন বিভিন্ন জিনিস যা আমরা আস্তে আস্তে জানতে থাকি তা দু প্রকারের হয়ে থাকে। একটা হলো যা আমরা আগে হয়তো শুনেছি, তার উপরে বেশ করে কিছু আরও কথা জানলাম, আর এমন কিছু কথা শুনি যা হচ্ছিল সম্পূর্ণরূপে নতুন আমাদের কাছে হয়ে থাকে। যেমন ধরেন এই সারেন্ডার, এই যে শব্দটি বা আত্মসমর্পণ, এই শব্দটা ঠাকুরের দীক্ষা নেওয়ার পরেই যে আমি শুনেছি বা শুনবো এমন কোনো কথা নেই। সারেন্ডার কথাটা প্রায় প্রতি প্রত্যেকে আমরা বলে থাকি, তাই না? এবারে যেটা কথা হচ্ছে তা হলো এই যে সারেন্ডার বা আত্মসমর্পণ, এইটা বাস্তবে কোন জায়গায় আমাদের করা দরকার বা আমাদের কোন জায়গায় নিজেকে আত্মসমর্পণ করতে হয় সেই জিনিসটা জানা দরকার। যেমন আমি ধরেন কোনো একটা জায়গায় পড়াশোনা করছি, কোনো একটা স্কুলে পড়াশোনা করছি, এবারে সেখানে যখন অ্যাডমিশন হয়েছিলাম বা সেই জায়গায় যখন নিজেকে আমি যুক্ত করলাম সেই স্কুলে, তার আগে নিশ্চিতভাবে আমি হাজার রকমের কথা, মনের জিজ্ঞাসাগুলো আমার ক্লিয়ার করেছি, তারপরে আমি সেই জায়গায় গেছি, তাই তো? তাই ঠিক একই রকমভাবেই নিজের জীবনটাকেও যে আমি কোথায় আমায় সারেন্ডার করতে হবে সেটাও বাস্তবে জানার প্রয়োজন। যেখানে সেখানে সারেন্ডার করলে কি হবে, জীবনটা এমনিই ধূলিসাৎ হয়ে যাবে। কিন্তু আমরা সারেন্ডার করব কেন, বা আমাদের এইসব চিন্তা আসছে কেন? না, জীবনটা যাতে আরও মধুর হয়, আমাদের জীবন চলাটা যাতে আরও সঠিক হয়, সেই জন্যই আমরা চাই যে কারোর এমন সাথে একজন যুক্ত হতে, কারোর সাথে এমনই আমি যেন যুক্ত হই যিনি আমার জীবনের আদর্শ হবেন, আইডিয়াল, যাকে দেখে আমি আমার জীবনে চলার চেষ্টা করব। তিনি হচ্ছেন সেই আয়না যাকে দেখে আমি আমার জীবন চলনার ভুল ত্রুটিগুলি বুঝতে পারবো। সেই আয়না কেন বলা হলো? তার কারণ দেখবেন এই যে মাথা, আমরা যে মাথা আঁচড়াই, এই যে আমরা শীতে যে আমাদের মাথায় পড়ে, এটা সোজাসুজি আছে কিনা, স্ট্রেট আছে কিনা আমরা কিভাবে বুঝি? একটা আয়নার সামনে দাঁড়ালে বুঝে যাই, তখন একদম পরিষ্কার বোঝা যায়। জীবনরূপী সেই রকম আয়নারও একজন প্রয়োজন, তিনিই হচ্ছেন পরম পিতা। আর এই জায়গায় আসছে জীবনে ইষ্টের কোথায় প্রয়োজন বা ইষ্ট কথার মানেই কি। তিনি আমার জীবনের এমনই একজন সমাধানী পুরুষ যাকে আমি প্রতিটা ক্ষেত্রে আমার মাথায় নিয়ে চলার চেষ্টা করি, তাই না? তাই এইখানে এবারে আসছে সারেন্ডার। অর্থাৎ আমি যখন এমনই একজনকে আমার জীবনে আমি গ্রহণ করে চলছি যিনি আমার জীবনের সব কিছু, অর্থাৎ যদি সব কিছু জীবনে সব কিছু যদি কোথাও ঢালতে হয় বা একদম সারেন্ডার করিতে হয়, তা হচ্ছে একমাত্র সেই একটাই স্থান বা একটাই জায়গা, তিনি হচ্ছেন ইষ্ট। তাছাড়া কোথাও নিজের জীবনকে সম্পূর্ণরূপে সারেন্ডার করে দিতে নেই। তার কারণ হচ্ছে কে কেমনভাবে কোন জিনিসকে আমার এটা কাজে লাগিয়ে দেবে তা আমি হয়তো বুঝতে পারবো না, কোন জালে ফেসে যাব নিজেও জানি না। তাই তিনি হচ্ছেন আমার পরম পিতা, এবারে পিতা সদা সর্বদাই তার সন্তানের ভালো চেয়ে থাকেই থাকে, আর তিনি তো স্বয়ং পরমপিতা, যাকে আমরা ভগবান বলছি, তাই না? তাহলে সে জায়গায় আর কোনো প্রশ্ন আছে যে তিনি আমার খারাপ করবেন? তার কারণ ইষ্ট কথার অর্থই হচ্ছিল মঙ্গল। তিনি সেই মঙ্গলময় যাকে আমি আমার জীবনে ধরে চলার চেষ্টা করছি, এবং তিনি যে আচার্য পরম্পরা রেখে গেলেন, আমি সে আচার্য পরম্পরার মাধ্যমে বর্তমান পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবকে মাথায় নিয়ে যে আমরা চলছি। কেন দেখবেন এই জন্যই আমরা চলি, আমরা জানি বিশ্বাসটাই আছে সেই জায়গায় যে Thakur বলেছেন, আমায় আচার্যদেব এই কথাটা বলেছেন, তার মানে আমাকে যে করে হোক এটা করতে হবে। তার কারণ তিনি আচার্য, তিনি স্বয়ং সে আচরণ সিদ্ধ ব্যক্তিত্বের পুরুষ তিনি। তাই তিনি যা বলছেন তা আমার মঙ্গলের জন্যই বলছেন। তাই যদি কোথাও সারেন্ডার করতে হয় নিজেকে, তিনি হচ্ছেন কেবলমাত্র ইষ্ট আচার্য। দেখবেন জীবনে যখন সব পথ বন্ধ হয়ে যায়, সব যেন অন্ধকার অন্ধকার বলে মনে হয়, সেই একটা কিরণ, এই একটা কিরণ কিন্তু সে পুরো অন্ধকারময় জগৎকে পুরো একদম আলোয় ভরপুর করে তুলবে। নিজের জীবনটা যখন অন্ধকার বলে মনে হয়, তখন আর কোনো কিচ্ছু না পেয়ে প্রত্যেকটা মানুষ কিন্তু তার মুখ থেকে একটা কথাই বেরোয় যে ভগবান কোথায়, বাস্তবে Thakur কোথায় থাকেন, কোথায় আছেন। দেখবেন সবাই যখন বিপদে পড়ে, সবার জীবনের ইয়েগুলো যখন সব একেবারে বন্ধ হয়ে যায়, যখন তার মাথায় কোনো বুদ্ধি আসছে না, কোনো কিচ্ছু আর চিন্তা আসছে না, তখন সে শুধু Thakur ঠাকুরই করে। কিসের জন্য করে? সেই বাঁচার তাগিদেই করে। তাই সব কিছুই হচ্ছিল বাঁচা বাড়ার জন্য। তাই ঠাকুরের যে বিধিবিধান আছে সব কিছু কিন্তু বাঁচা বাড়াকে কেন্দ্র করেই। Thakur এমনি এমনি আসেননি যে ভগবান ইয়ে হব বা আমাকে সবাই Thakur বলুক, আমাকে সবাই ঈশ্বর বা ইষ্ট বলুক। তিনি যতবারই যেভাবে এসছেন, শুধু এইবারে বলে তা না, যতবারই যেভাবে এসছেন, কথা কিন্তু তার একটাই, বাঁচা বাড়া। সেটাকেই পরিপূরণ করার জন্য তার সব কিছু বলা। এবারে সেই বাঁচা বাড়ায় নিজেকে যুক্ত করে তুলতে হলে চাই তার প্রতি হচ্ছিল আত্মসমর্পণ, সারেন্ডার। এবার এই সারেন্ডার জিনিসটা কি? একবার শ্রী শ্রী Thakur বসে আছেন, মানে এই সারেন্ডার নিয়ে ঠাকুরের কাছে আলোচনা করা হচ্ছে, বিভিন্ন মানে দাদা মায়েরা সে সময় উপস্থিত আছেন, যে যার মনের কথা, তার হৃদয়ের কথা বা তার বুদ্ধিতে যা আসছে তারা তাই ঠাকুরকে বলছে। সেই সময় উপস্থিত ছিলেন সেই জায়গায় জ্ঞানদা।
জ্ঞানদা শ্রী Thakur এর কাছে জিজ্ঞাসা নিবেদন করছেন, Thakur সারেন্ডার জিনিসটা কি, অর্থাৎ আত্মসমর্পণ জিনিসটা কি? এটা কি একটা নিশ্চিন্ততা না সামথিং মোর, নাকি মানে আরো কিছু? তখন শ্রী Thakur বলছেন সামথিং মোর, এটা হচ্ছে হলো ইনফাইনাইটলি মোর। অর্থাৎ জ্ঞানদা যে জিজ্ঞাসা করলেন এটা কি Thakur নিশ্চিন্ততা নাকি আরো কিছু, তখন Thakur বলছেন এটা আরো অনন্ত, মানে এটার কোনো শেষ নেই এই সারেন্ডারের। তখন জ্ঞানদা Thakur কে এরপরে জিজ্ঞাসা করছেন, Thakur তাহলে নিজেকে ছেড়ে দিলে কি সব ছেড়ে দেওয়া হলো? তখন শ্রী Thakur বলছেন সারেন্ডার মানে হচ্ছে হলো to give myself up above, অর্থাৎ আত্মসমর্পণ করার কথা মানে আমার যা কিছু সবটার উপর গুরুকে রাখা। একদম এই যে এই কথাটা মাথায় পুরো ঢুকিয়ে দেওয়া দরকার। কেন? এখানে একটা যুক্তি আছে। তা হচ্ছে হলো দেখবেন আমরা যে যখন সারেন্ডার করি বা আত্মসমর্পণ করি, ধরেন নর্মাল লোকের একটা কথা বলছি, যে কোনো একটা লোকের কথা ভাবেন, আমি সারেন্ডার হয়তো করলাম, জাস্ট কল্পনা করেন এই কথাটাকে। এবারে যে সারেন্ডার করছি তার মানে কি? তার মানে আমি একজনের আন্ডারে বা একজনের অধীনে থেকেই আমি আমার জীবনটাকে চালিত করতে রাজি, আমি আমার জীবনটাকে সেরকম পরিচালনা করতে চাইছি। তার কারণ আমি বুঝছি না বা আমি জানি না কি কি হলে বা কিভাবে কি করলে আমার জীবনে মঙ্গল সাধন হয়, আমি তা বুঝতে পারছি না বা জানতে পারছি না। সেই জন্য কি হলো, আমি আমার জীবনের গাড়িটাকে আমি আরেকজনের হাতে দিয়ে দিলাম, সে লোকটার হাতে। এবারে সে তখন কে? সে তখন বাস্তবে তো আমার উপরেই থাকছে, তার কারণ আমি সেখান থেকে কন্ট্রোল হচ্ছি। এইবারে আসছি আমরা রিয়েল ফ্যাক্টে, অর্থাৎ এটা আমরা তখন কল্পনা করলাম জাস্ট বোঝার জন্য যে একটা লোকের কাছে আমরা এরকম করলেই যে বাস্তবে সে যে আমার উপরে থাকে। এবারে আমরা জীবনটাকে রিয়েল লাইফে যেটা আর কি আমরা করে থাকি, জীবনটাকে তো আমরা মানে যে কোনো লোকের হাতে আর তুলে দেবো না বা জীবনটাকে এইরকম বরবাদ করে দেবো না। তাই এই জায়গায় আসছে গুরুর কথা, আমি তাতে নিজেকে সমর্পিত করব, অর্থাৎ সারেন্ডার করব। আর এই জন্যই Thakur বললেন অর্থাৎ আমার যা কিছু সবটার উপরে গুরুকে রাখা। কেন? তার কারণ হচ্ছে আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমি কি জানি? জানি না। এবারে গুরু কথার অর্থ কি?
গু কথার অর্থ অন্ধকার, রু মানে আলো। যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান তিনি হচ্ছেন বাস্তবে জীবনের গুরু। তাই আমি যখন সেই রকম একজনকে আমার জীবনে গ্রহণ করে চলবো এবং তাতে যখন আমি নিজেকে সর্বতোভাবে সমর্পিত করব, তখন আর চিন্তা কিসের? তিনি হচ্ছেন যন্ত্রী, আমি হচ্ছি যন্ত্র। এই কথাটা শ্রী শ্রী ঠাকুরেরই বলা। তিনি হচ্ছেন যন্ত্রী, আমি হচ্ছি যন্ত্র। তাই পরিচালনাটা বাস্তবে সেখান থেকেই হবে যদি আমি নিজেকে সেখানে সারেন্ডার করি, না হলে হবে না, তাই না? গাড়ি চালাচ্ছে ড্রাইভার, তাই তো? গাড়ির স্টিয়ারিং ফায়ারিং গিয়ার সব তার হাতে। এবারে আমাকে কি করতে হবে? আমি তো গাড়িতেই বসে আছি, তাই সব কিছু হচ্ছে হলো ড্রাইভারের হাতেই আছে। সেই গাড়িটাকে যেদিকে ঘোরাবে গাড়ি সেই দিকেই যাবে। কেন না আমি সেই রকমই ড্রাইভারকে আমি ইয়ে দিয়েছি, ড্রাইভারের সে ক্ষমতাটা আছে, সে সেই সিটেই বসে আছে। এবারে আমি তো চাইলেই তাকে তো আবার উঠিয়েও তো দিতে পারি, কিন্তু সেক্ষেত্রে কি হবে? বিপদ যা হওয়ার হবেই, তার কারণ আমি তো জানি না, আমি পাকামো মারতে গেছি। জীবনটাও ঠিক সেই রকম। Thakur এই কথাটা মানে বলতে পারেন এই উদাহরণ দিয়েই Thakur একবার একটা জায়গায় বোঝাচ্ছেন একজনকে যে জীবনের গাড়ির স্টিয়ারিংটাকে যতক্ষণ না তুমি পরমপিতার হাতে তুলে দিচ্ছ ততক্ষণ গাড়ি এদিক ওদিক ঠোক্কর খাবেই খাবে, হাজারবার গাড়ি ঠুকবে। গাড়ি ঠুকবে মানে জীবনটা বারে বারে ধাক্কায় ধাক্কায় এগোবে। কিন্তু সেই ধাক্কাটা কি না বিধ্বস্ত করে দেওয়ার ধাক্কা। সেই ধাক্কা এটা না যে মানে ধাক্কাকে কোনো কিছু শিখলাম সেখান থেকে যে আমি আবার উঠবো বা সেখান থেকে যে আমি চলার একটা পথ পাবো, সেই ধাক্কা ছিল জীবনটাকে বিধ্বস্ত করে দেবে। তাই টান তার দিকে না গেলে কিন্তু তা করতে পারবো না। কি সারেন্ডার। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে। তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তাই টান যদি তার দিকে না থাকে তাহলে আমি সারেন্ডার করতে পারবো না। তাই গুরুতে যদি শ্রদ্ধা না থাকে তাতে আত্মসমর্পণও করা যায় না, মনই চাইবে না। তাই শ্রদ্ধা যত বেশি হয় তত সম্বেগ বেড়ে যায়, লয় হতে দেয় না কাঁচা অবস্থায়। সাধন জগতে দেখা যায়, Thakur বলছেন উন্নত স্তরের গুরুতে নিষ্ঠা যদি থাকে, নিষ্ঠা মানে নিঃশেষে লেগে থাকা, মানে আমি সেই জায়গাতেই লেগে আছি এক লক্ষাভিমুখী হয়ে, হাজারটা দিক হাজারখানা রাস্তা আমি যাইনি, একেই আমি যুক্ত। বারে বারে তিনি যখনই আসছেন আমি যেন আমি তাকে ধরে চলার চেষ্টা করি। Thakur এইটাই বোঝাচ্ছেন, তিনি যখনই আসছেন, তাই না? এই জন্যই Thakur বলছেন যে সাধন জগতে দেখা যায় যে উন্নত স্তরে গুরুতে নিষ্ঠা যদি থাকে, একাগ্রতা, ভূমাইতি, প্রসারণা যতই হোক, সহজে চেতনতা লোপ পায় না। নানা তরঙ্গ আসে, কত রকমারি বিক্ষেপ আসে, সেগুলিতে নিজেকে হারিয়ে ফেলে না, বরং সেগুলিকে একমুখী করে নিয়ন্ত্রিত, সংহত ও সার্থক করে তত্ত্ববস্তুতে উপনীত হয়। জলের মধ্যে দেখবেন যদি একটা ঢিল ছুড়ি বা একটা ইট ফেললাম, সে ঢেউটা কিন্তু বৃহত্তর বৃহত্তর বৃত্ত সৃষ্টি করতে করতে কূলে এসে না পৌঁছানো পর্যন্ত কিন্তু থামে না। দেখবেন এগুলো আমরা দেখবেন ছোটবেলায় পুকুর পাড়ে বা সেরকম জলাশয় থাকলে দেখবেন এইসব খেলা হতো, তখন খেলাটাকে খেলার মতন নিতাম। Thakur এটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন সেই খেলাটাকেই, যে জলের মধ্যে একটা ঢিল বা একটা ইট ফেললাম, সেই ঢেউটা কিন্তু বৃহত্তর বৃহত্তর বৃত্ত সৃষ্টি করতে করতে যতক্ষণ না সে কূলে এসে পৌঁছাচ্ছে তত দূর পর্যন্ত সে কিন্তু না থেমেই অবিরামভাবে সে বৃত্ত সৃষ্টি করে করে চলতে থাকে যতক্ষণ না সে কূলে আসছে। তাই প্রত্যেক যা কিছুই কিন্তু অনন্তের শান্ত বিগ্রহে সার্থকতা লাভ করে আমাদের সার্থক করে তুলতে চায়। তাই তিনি হচ্ছেন অনন্ত অসীম, এ আমরা সবাই জানি। কিন্তু কথা হচ্ছে তিনি যখন সসীম হয়ে আসছেন তখনই আমায় তাকে ধরতে হবে। তার কারণ আমার ক্ষমতা নেই সে অনন্ত অসীমকে পরিমাপ করা। সসীমকেই ক্ষমতা মানে ইয়ে করতে পারছি না, সসীমকে ধারণা করার ক্ষমতা নেই, তো অসীম কোথায়, তাই না?
Thakur নিজেই একবার বলেছিলেন যে পরমপিতাকে ধারণা করা সম্পূর্ণরূপে কারোর সেই পাওয়ার নেই। তার কারণ তিনি কখন কি কেমনভাবে নিজেকে প্রকাশ করবেন তা সম্পূর্ণই তার ইচ্ছার উপর এবং প্রকৃতির যে প্রয়োজন সে অনুসারেই সেগুলো সব ডিপেন্ড করে। তাই সেটাকে প্রেডিক্ট করা, সেটাকে মানে একটা আন্দাজ করা বা একটা বলতে পারেন আগে থেকে ইয়ে করা, কারোর সে ক্ষমতা নেই। এমনকি তিনি যখন সশরীরেও লীলা করেন তখনও কেউ বুঝতে পারে না, তাই না? তাই তিনি যখন অনন্ত অসীম যখন সসীমে আসছেন, সেই সময় আমাকে তাকে ধরে জীবনে চলতে হবে, তাই না? তাই চাই কি জীবনে একজন কেন্দ্রের প্রয়োজন। কেন্দ্র না থাকলে সব কিছু এদিক ওদিক হবে। যেমন বৃত্ত, বৃত্তর যদি কেন্দ্র না থাকে দেখবেন তো তার যে ব্যাসার্ধগুলো হয়, রেডিয়াস যাকে আমরা বলে থাকি, বা আরও যেসব আছে বৃত্তের পরিসীমা, ব্যাস, ব্যাসার্ধ, ক্ষেত্রফল, যাই হোক না কেন, সেগুলো কি এক থাকে? থাকে না। ব্যাসার্ধটা কোন দিকে উঠে গেছে, কোন দিকে একটু কমে গেছে, তখন বৃত্তটাকে বৃত্তের মতন দেখতে হয়? হয় না, এদিক ওদিক হয়ে যায়। কেন না কেন্দ্র নেই। আর এটা আমরা কখন দেখতে পারি? যখন দেখবেন আমরা খাতায় একটা রাফের মতন একটা যখন বৃত্ত আঁকি, জাস্ট একটা রাফ স্কেচের ক্ষেত্রে, তখন বৃত্তটা একটু এদিক ওদিক হয়ে যায়। কিন্তু যখন কম্পাস ধরে আঁকি তখন কি হয়? একটা পারফেক্ট সার্কেল হয়। কেন হয়? কম্পাসটায় কাঁটাটা যে আমরা বসাই সেটাই হচ্ছে তার কেন্দ্র হয়ে যায়, এবং সে কম্পাসে তার পেন্সিলের দূরত্বটা একটা থাকে যেটা নির্দিষ্ট, এবং যেটা ঘোরানোর ফলে বৃত্তটা একটা সুন্দর দেখতে হয়, যার ফলে এদিক ওদিক হয় না। জীবনটাও ঠিক সেই রকম। সেই জীবনরূপী জিনিসকে যদি বাস্তবে সুন্দর, সহজ ও সরল যদি বানাতে হয়, তাহলে জীবনেও একজন কেন্দ্রের প্রয়োজন। তাই Thakur বলছেন ওই কেন্দ্রের প্রতি চাই অকাট্য টান। টান না হলে কিন্তু কোনো জিনিসই হয় না। তাই তার প্রতি যদি নিষ্ঠা, আনুগত্য, কৃতি সম্বেক যদি না থাকে, তাহলে কিন্তু জীবনে কখন কিভাবে যে বেকায়দায় পড়ে যাব তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। তাই তো চাই মূলে হচ্ছিল ভালোবাসা। ভালোবাসা থেকে সব কিছুই আস্তে আস্তে গজায়। Thakur বলছেন ভালোবাসা হচ্ছিল এমনই শক্তি যার উপরে আর কিছু হয় না। সে ভালোবাসা দিয়েই মানুষকে একমাত্র আপন করে নেওয়া সম্ভব। সেই ভালোবাসা দিয়েই মানুষের কাছ থেকে সব কিছু কিন্তু পরমপিতার দয়ায় করা হয়ে থাকে। সেই মানুষই কিন্তু সবকিছু বাস্তবে করে, তাই না? তাই নিজের স্বার্থ ধান্দায় শুধু মানুষকে ভালোবাসলে হয় না, তার স্বার্থটাও যাতে কিভাবে একটু পরিপূরণ হয় সেটাও দেখা দরকার, যেটাকে বলা হয় নিঃস্বার্থভাবে ভালোবাসা। আমি তার মঙ্গলের জন্য, তার একটু ভালো ইয়ের জন্য আমি পরম পিতাকে মাথায় নিয়ে যেতে চলছি, আমার চিন্তা এরকম আসবেই যে কি Thakur আমায় বলেছেন পরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি, তার মানে এই সময় চিন্তা, তার মানে সেরকম যদি কিছু আমি করি তাহলে ভালো হয়। সেই জায়গায় আসছে কি নিঃস্বার্থ ভাব। তাহলে আমি যেন চেষ্টা করি নিঃস্বার্থভাবে আমি যেন তার কিছু না কিছু তার জীবনে আমি যেন কিছু একটা করতে পারি, নিজের কিন্তু যাতে কোনো স্বার্থ না থাকে, তাই না? দেখেন Thakur কে ধরে চলে কি হয় আর কি না হয়। কেনই Thakur বলেছেন যে জীবনে ইষ্টের প্রয়োজন, এটা একটা সায়েন্টিফিক রিজন আছে। এইরকম কোনো কথা না যে একটা আকাশের কথা, একটা মিরাক্কেল ম্যাজিকের কথা যে কেন জীবনে গুরুর প্রয়োজন বা ইষ্টকে ধরা প্রয়োজন, তাই না? আর আমি যত ঠাকুরমুখী হয়ে চলার চেষ্টা করব তত কি হবে, জীবনটা তত সুকেন্দ্রিক চলনে চালিত হবে। দেখবেন Thakur এর অনেক কথা আছে আমরা যেগুলি হয়তো শুনেছি কিন্তু হয়তো পালন করে চলি না। আবার এমন কিছু কিছু কথা আছে যে আমরা হয়তো প্রথমবার শুনছি, তাই না? যেমন ধরেন আমাদের দৈনন্দিন জীবনের ক্ষেত্রে একটা কথা বলছি, ভাত যে রান্না আমরা করে থাকি, ভাত রান্না করার সময় জানেন একটা জিনিস আমাদের বিশেষভাবে লক্ষ্য দেওয়া দরকার। শ্রী Thakur এ কথাটা মানে এতবার বলেছেন চিন্তা করতে পারবেন না, বারে বারে Thakur বলছেন। Thakur বলছেন যখন ভাত রান্না করতে বসানো হয় তার আগে যেন আমরা পরম পিতাকে নিজের স্মরণে এনে যেন আমরা ভাতটা রান্না করতে বসাই, অর্থাৎ ইষ্ট এবং আচার্যকে সেই মুহূর্তে যেন আর কোনো রকম চিন্তা না থাকে। কারণটা কি Thakur বলছেন, ভাতটা হচ্ছিল এমনই জিনিস, সেই চাল, চালের মধ্যে এমনই শক্তি আছে, এমনই পাওয়ার আছে যে সে মানুষের ভাবটাকে সে কেড়ে নেয়। অর্থাৎ যিনি রান্না করছেন তিনি যদি সেই সময় যেরকম চিন্তা নিয়ে সে রান্নাটা করবেন, বিশেষ করে ভাতের উপরটা বিশেষ জোর দিচ্ছেন, তার কারণ সেটা চাল জাতীয় যেহেতু জিনিস, তাই সেই মুহূর্তে যদি তার মাথায় বা চিন্তায় উল্টোপাল্টা যত সব চিন্তা ভাবনা আসে, তাহলে সেই চাল দিয়ে যারা খাবেও, ভাত যারা খাবে সেই চালের ভাত, তাদের ক্ষেত্রেও কিন্তু তাদের চিন্তা ভাবনায় তাদের মনোজগতে একটা সূক্ষ্মভাবে এফেক্ট পড়ে, যেটা আস্তে আস্তে যদি চলতে থাকে ক্রমাগতভাবে তা কিন্তু মানে বলতে পারেন এক প্রকারভাবে আস্তে আস্তে ক্ষয়েরই হয়ে থাকে। তাই এই জিনিসটা যতটা নিজেকে পারফেক্ট করে তোলা যেতে পারে লক্ষ্য রাখতে হয়, এসব লক্ষ্য রাখা দরকার। এই জন্যে আমি আপনাদের এটা আজকে বলার চেষ্টা করলাম, ঠাকুরের এই কথাটা বিশেষভাবে নজর রাখা যেন আমাদের প্রয়োজন, যে রান্না করার সময় মানে ভাত রান্না করতে বসানোর সময় যে কোনো জিনিসই চেষ্টা করবেন, তবে Thakur বিশেষ জোর দিচ্ছেন ভাতের উপরে, তার কারণ চালের যেহেতু সে ক্ষমতাটা আছে সেটা কেড়ে নেওয়া সে ভাবটাকে, যে ভাতে রান্না যখন বসাবেন যেন উল্টাপাল্টা কোনো চিন্তা না থাকে, কেবলমাত্র ইষ্ট এবং আচার্যকে স্মরণ নিয়েই যেন আমরা সেটা করে থাকি। ঠিক আছে, আরও কিছু কিছু কথা আছে সেটা আমি পরে কয়েকটা ভিডিওতে বলার চেষ্টা করবো। যেমন ভাত বসিয়ে থাকার সময় আরও কিছু কিছু কথা মাথায় রাখা দরকার, মানে ভাতটা একবার বসানো হয়ে গেছে সেই সময় যেন আমরা আর কয়েকটা কাজ আছে যেগুলো আমরা না করি, সেগুলো কি সেগুলো আপনারা পরে জানতে পারবেন ভিডিওর মাধ্যমে, আস্তে আস্তে আমি আনার চেষ্টা করব। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে, তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।